নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু গুণাবলী সম্পর্কে। আপনারা জানেন এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বেশ কিছু গুণ নিয়ে আলোচনা করছি, যে গুণগুলো তাদেরকে বিশেষ করেছে অন্য রাশির তুলনায়। আজকে আমরা কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি নিয়ে আলোচনা করব, যেটি হলো কুম্ভ। এবং কুম্ভ রাশির প্রকৃতি কিন্তু স্থির প্রকৃতি, কিন্তু এই রাশিটি মূলত যে তত্ত্ব থেকে বিলং করে সেটি হলো বায়ুতত্ত্ব। বায়ুতত্ত্বের রাশি এবং প্রকৃতি হচ্ছে স্থির। অবশ্যই বলা যেতে পারে যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, কাম ত্রিকোণের শেষতম রাশি। এখন কুম্ভের মধ্যে কি কি কোয়ালিটি আছে সেটা চলুন সবার প্রথমে বোঝার চেষ্টা করি। তো আমি মনে করি কুম্ভ রাশির মধ্যে চতুরতা ঠিক নয়, তবে বুদ্ধিমানী বা বুদ্ধিমত্তা অনেকটা বেশি থাকে। এরা যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, যে কোনো বিষয় খুব সহজে এরা ধরে নিতে পারে। ক্যাচিং পাওয়ারটা অসম্ভব ভালো। আপনি যে কোনো কুম্ভ রাশির সাথে কথা বলবেন তো আপনি কি ভাবছেন, কি বলতে চাইছেন, হয়তো মুখে বললেন না, আমরা মুখে তো সবসময় অনেক কিছু বলি না, আমাদের ব্যবহারে, আমাদের কথার মাধ্যমে বা আমাদের বিভিন্ন রকম অঙ্গভঙ্গির মাধ্যমে আমরা অনেক কিছু বুঝিয়ে দিই। সবসময় মুখে হয়তো ডিরেক্টলি বলা যায় না, কথার মাধ্যমে হয়তো সবসময় বলা যায় না, কিন্তু কুম্ভ কিন্তু ক্যাচ করতে পারে। সো বলা যেতে পারে কুম্ভ বেশ ইন্টেলেকচুয়াল, সেই দিক থেকে ক্লেভারও বলা যেতে পারে। তবে অভিনবত্ব এদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। এদের যে কোনো ধ্যান ধারণা সবকিছু নিউ, নতুন কিছু চাইছে, নতুন সেট আপ চাইছে, নতুনভাবে চলতে চাইছে, নতুন পরিকল্পনা তৈরি করতে চাইছে, এভরিথিং নিউ। তাহলে নতুন ধ্যান ধারণা, নতুনের ধ্যান ধারণা আমরা কিন্তু কুম্ভের মধ্যে দেখি। অনেক ক্ষেত্রে আমরা দেখি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা যাদের কুম্ভ মহারাশি হয় তাদের পান পাতার মতো মুখের আকৃতি অনেক সময় হতে পারে। যথেষ্ট এরা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তবে চতুর নয়, অর্থাৎ এরা ধূর্ত নয়। আর দেখুন, কালপুরুষের একাদশতম রাশি, যার উপরে স্যাটার্নের প্রভাব সর্বাধিক, স্যাটার্ন এই রাশিতে এসে মূল ত্রিকোণস্থ হয়, তাহলে দায়িত্ববোধ কর্তব্যবোধ কিন্তু কুম্ভকে শেখাতে হবে না আপনাকে। কুম্ভ জানে যে দায়িত্ব নিয়ে কর্তব্য নিয়েই জীবন চক্রে চলাচল করতে হয়। এই উপলব্ধিটা কুম্ভের মধ্যে কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তবে কুম্ভ যেটা আমি বলছিলাম, তাদের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে ইন্টেলেকচুয়ালিটি লক্ষ্য করতে পারি। এরা অ্যানালাইটিক্যাল, বিশ্লেষণী ক্ষমতাও কুম্ভ রাশির মধ্যে প্রচুর পরিমাণে থাকে। আজকে একটা বিষয় আপনি তার সামনে উপস্থাপনা করছেন, তার মধ্যে লজিক কি আছে, কেন আপনি বললেন, তার অ্যাকচুয়াল লজিকটা এক্স্যাক্টলি কি, সমস্ত বিষয় কিন্তু কুম্ভ বোঝার চেষ্টা করবে, জানার চেষ্টা করবে। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে কুম্ভ সাকসেসফুল হচ্ছে, এন্ড অফ the day গিয়ে দেখা যাবে কুম্ভ সেই বিষয়কে প্রকৃত অর্থে রিয়েলাইজেশনের মধ্যে আনতে পারছে। That's very true. তাহলে কুম্ভ রাশির মধ্যে অ্যানালাইটিক্যাল নেচারটা অনেকটাই বেশি থাকে, সেটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং যে বিষয়টা কিন্তু বুঝতে হবে, আমরা কুম্ভ রাশির মধ্যে প্রচুর পরিমাণে টেকনিক্যাল নলেজ পাই, তাদের মধ্যে প্রযুক্তিগত বিদ্যাটা না অসম্ভব বেশি থাকে। আপনি যে কোনো কুম্ভের সাথে কথা বলুন, দেখবেন তারা যথেষ্ট টেকনিক্যাল, প্রযুক্তিগত বিদ্যা তাদের মধ্যে আছে। আপনি দেখুন না, কুম্ভ রাশির একজন হয়তো বয়স্ক ভদ্রলোক বা বয়স্কা ভদ্র মহিলা, যার বয়স হয়তো এখন 60-এর গোড়ায়, তিনিও দেখবেন মোবাইল খুব কমফোর্টেবলি চালায়। তিনি হয়তো এফবি করেন, তিনি হয়তো সোশ্যাল মিডিয়ার সাথে যথেষ্ট পারদর্শিনী। তো এই যে টেন্ডেন্সিটা, এই যে skill, not only that skill, but তার সাথে সাথে আরও যে স্কিলগুলো থাকে, একটা জিনিস বোঝা, এই টেন্ডেন্সিটা কুম্ভের মধ্যে প্রচুর। তাই আমি বারবার বলি, কুম্ভের মধ্যে টেকনিক্যাল নলেজ থাকবে। এটা জরুরি নয় যে কুম্ভ টেকনিক্যাল বিষয় নিয়েই পড়াশোনা করেছে, বাট তার মধ্যে প্রযুক্তিগত যে বিদ্যা, প্রযুক্তির উপর যে ইন্টারেস্ট, সেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখতে পাই। কুম্ভ কিন্তু ট্রুথফুল, প্রচণ্ড পরিমাণে সত্যবাদিতা রাখে। একাদশতম রাশি শনির রাশি, শনিকে তো বুঝতে হবে, এখানে শনি মোস্ট কমফোর্টেবল। তাহলে কুম্ভ রাশির মধ্যে শনির প্রভাব থাকবে না তাই কখনো হয়? শনির প্রভাব আছে, রাহুর প্রভাব আছে, মঙ্গলের প্রভাব আছে, ইভেন জুপিটার বা বৃহস্পতির প্রভাবও আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কুম্ভ রাশির মধ্যে সততা নিয়ন্ত্রণ করার ক্যাপাসিটি বা টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পাই। যদিও কুম্ভ রাশিকে অনেক সময় ফলস ব্লেমিং এর শিকার হতে হয়, অনেকেই তাদেরকে ফলসলি ব্লেম করে যে তুমি এটা করেছো, তুমি এটা করনি, তুমি ঠিক করনি, তুমি ভুল করেছো। অপযশের জায়গা কুম্ভের অনেক সময় জীবনচক্রে আসে, but they are very much loyal and truthful. Kumbh রাশির জাতক জাতিকারা কিন্তু যথেষ্ট কনফিডেন্ট থাকে নিজের উপরে, আত্মবিশ্বাসী, প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাসী নিজেদের উপর। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে প্রবাবিলিটিটা কুম্ভের মধ্যে দেখি, তারা কিন্তু নিজেদের আত্মবিশ্বাসকে আরও বেশি ডেভেলপ করার চেষ্টা প্রচেষ্টা করে এবং ফাইনালি গিয়ে কিন্তু সে যথেষ্ট সাকসেস পায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাদের আত্মবিশ্বাসের কম্বিনেশনটা আমরা দেখতে পাই, এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এবং শুধু নিজের কাছে বিশ্বাস রাখে না, তার বন্ধুকে শেয়ার করে, তার বন্ধুদেরকেও তারা কিন্তু মোটিভেট করে, তার পরিবারের অন্যান্য মানুষদেরকে কিন্তু মোটিভেট করে। অর্থাৎ হাইলি আমরা দেখতে পাই যে অপরকে মোটিভেট করার যে টেন্ডেন্সিটা, সেটা কিন্তু কুম্ভ রাশির কনফার্মলি আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা কনফিডেন্সের জায়গাটা অনেকটা বেশি দেখতে পাই। ইন্টেলেকচুয়ালিটি আমি প্রথমেই বলছিলাম যে তারা ক্লেভার, not only clever, তারা ইন্টেলেকচুয়াল, সব বিষয়কে উপলব্ধি করতে পারে, যদিও আবেগ প্রণোদিত হয়ে অনেক সময় ভুল ডিসিশন নেয়। এদের সব থেকে বড় শত্রুর মধ্যে অন্যতম একটা শত্রু হচ্ছে আবেগ। যত বেশি আবেগ তত সমস্যা, যত বেশি এরা নিজেদের সেই আবেগ প্রণোদিত হয়ে কাজ করে, মনের কথা শোনে যত বেশি তত প্রবলেম হয়। অবশ্যই মনের কথা শুনতে হয়, মনের কথা শোনা উচিত, তবে লিমিটেশন রেখে। They are very much kind. একাদশতম রাশি কালপুরুষের রাশিচক্রের। এরা স্থির প্রতিজ্ঞ, যেটা করবে সেটাই করবে, সেই মেন্টালিটি প্রথম থেকে রাখে যে আমি ওই বিষয়টাতেই জড়াবো, ওই বিষয়টাই আমাকে অ্যাচিভ করতে হবে। একটা ক্লিয়ার গোল থাকা দরকার প্রত্যেকের জীবনচক্রে। একটা ক্লিয়ার গোল ছাড়া আমরা ডেভেলপমেন্ট করতে পারি না। সেই ক্লিয়ার গোল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে এবং তারা দয়ালু। তবে দয়ার মধ্যেও অনেক রকম ভাগ আছে। আপনি কুম্ভ রাশিকে জোর করে দয়া প্রাপ্ত করতে পারবেন না, আপনি কুম্ভ রাশির কাছ থেকে জোর করে ফেভার পাবেন না কখনো। You have to wait, আপনাকে অপেক্ষা করতে হবে। এবং আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দয়ার মানটা বেশি, দয়ার পরিমাণটা অনেকটাই বেশি। ফ্রেন্ডশিপের ক্ষেত্রেও আমরা কুম্ভ রাশির যথেষ্ট পজিটিভিটি দেখতে পাই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে ফ্রেন্ডশিপের জায়গাটা ভালো, তারা বন্ধুত্ব রাখতে জানে, বন্ধুত্ব কন্টিনিউ করতে জানে, বন্ধুর বিপদে ঝাঁপিয়ে পড়তে জানে, হেল্পিং নেচারটা প্রচুর পরিমাণে থাকে। এবং শুধুমাত্র হেল্পিং নেচার যে আছে তা নয়, তারা কিন্তু কর্তব্য পরায়ণ, রেসপন্সিবিলিটি নিতে পারে, রেসপন্সিবিলিটি কিন্তু পালনও করতে পারে। শুধু রেসপন্সিবিলিটি যে নিল সেটা নয়, সেই রেসপন্সিবিলিটিকে কন্টিনিউ করার যে ক্যাপাসিটি দরকার সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। And they are very much loyal, loyal তারা প্রকৃত অর্থেই তারা লয়াল, তারা সত্যবাদী এবং অবশ্যই রিলেশনশিপের ক্ষেত্রেও অনেস্টি রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে, সেটা তারা উপলব্ধি করেই চলাফেরা করার চেষ্টা করে। আজকের অনুষ্ঠানের মাধ্যমে কুম্ভ রাশির বেশ কিছু গুণাবলী সম্পর্কে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।